চমৎকারভাবে আলোচনা কথা যেখানে যা ছিল সে কথাগুলা মীমাংসা করলেন। বেশি কথা বলার সময় নাই, কারণ আমার পরে আবার উনি আরেকটা স্টেজ করবে, এজন্য আমার সময় একেবারেই অল্প। সারা রাত্রির মাঝে যে পালা নিয়ে আলোচনা আমরা উভয়ে করলাম, গুরু শিষ্যের পালা, শেষ পর্যায়ে এসে আমি ভাবছিলাম যে মনে হয় আমি আর দাঁড়াবো না,
আয়
দয়ালি মনে হয় শেষ করে দিব, কিন্তু আমার আবার এই জায়গায় বাজায় রাখছে। শেষ মুহূর্তে এসে আলোচনা করে কথা বলে যেখানে যা লাগে সমস্ত কিছু দিয়ে গুরুজি বলতেছে, কয় তিনটা স্টেজ চলে গেছে, আমি কোনো কিছু বলি নাই। আজকে যার সাথে আমার গান হলো, আজকে দিয়ে তিন পালা আমি গুরু গাইলাম, আজকে শিল্পী সরকার শিষ্য গাইল। তো আজকে যিনি আমার শিষ্য উনি খুব শক্ত শিষ্য, তিন স্টেজ চলে গেছে, কোনো কিছু বলে নাই। শেষ স্টেজে আইসা আমার দয়ালের একটু মনে হয়েছে কিছু কইব। কি কইল? হ্যাঁ আসতে। প্রথম কথা হয়েছে ভক্ত, শেষে এই যে সংযুক্ত হওয়ার কারণ কি?
আয়
যাক, দয়ালের যে আমার এইটুকু আশা জাগছে, আমার দয়াল যে তুতা পাখির মতো কইছে,
আহা এক তাই একবার মাইনে লাগছে
দয়ালের মুখের বাণী অমৃত সুধার চাইতেও অনেক বেশি।
আমি বাবা।
আরেকটা কথা, এমন একজন ভক্ত একটা মসজিদ নির্মাণ করছে, এটা তেরা বেঁকা হয়েছে, তার দয়ালের কাছে গেছে, দয়াল তারে দেখাই দিছে তার একটা তরিকার ভাই, যে তুমি তোমার ওই ভাইয়ের কাছে যাও, গেলে তেরা বাঁকাটা ঠিক করে দিব।
আচ্ছা বাহ
গেছে ওই ভাইয়ের কাছে, যা কইতেছে আমি তো মসজিদ নির্মাণ করছি, কিন্তু আমার মসজিদে তেরা বাঁকা হয়ে গেছে, একটু সোজা করে দেন।
বাইন আচ্ছা বাইন্দা সোজা করলেই হয়
তো ওই তরিকার ভাই কইতেছে আমি সোজা করতে পারি, কিন্তু আমার জায়গা দিতে হইব ওই মসজিদের মেম্বারের সাথে, যাতে আমি সারা জীবন ওই জায়গায় থাকতে পারি।
বাপ থাকতে পারে।
কারণ আমার দয়ালের কথা হইল যে বানাইছে সে কে, আর যে মেম্বারের সাথে রইল সে কে,
আচ্ছা
বিষয়বস্তুটা কি?
কি
দুইটা কথা আমার কাছে রাখছে। আমি আসলে কি আর বলবো, আমি তো জানি না কোনো কিছু, আমি কি কমু।
আচ্ছা
আমার উস্তাদের সাথে সেজন্য অনেক গান হয়। তো হঠাৎ করে এক স্টেজে বাজান দাঁড়াইয়া কইতাছে, কয় বাংলাদেশের মধ্যে এমন কোনো শিল্পী নাই যে আমার প্রশ্ন করে ঠকাইব।
না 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 না,
কয়েকবার কইছে, জন বইছে নি, তখন আমি জিগাইছি, বাবা এটা কেমন কথা কইলেন? কয় কে কি হইছে? বাংলাদেশের মধ্যে এমন কোনো শিল্পী নাই যে আমার প্রশ্ন করে ঠকাইবার পরে, এটা কেমন কথা? আপনার সাথে বড় শিল্পী নাই? কয় আছে, কিন্তু আমার ঠকাইতে পারবো না। আমি কই কে? কয় আমি খালি কম, আমি জানি না, আমি খালি কম, আমি জানি না।
তাই তো, না না জীবনে পারবো না।
তাহলে কি আমার ঠকাইতে পারবো? আমি তো কোনো কিছু জানি না, জানার জন্যই তো আপনার কাছে আইছি।
হ্যাঁ,
তো যে জায়গায় নিয়ে আপনি আমার ঠেকাইলেন, এই জায়গাটা আপনি কি আমার ক্লিয়ার করছেন? হ্যাঁ, আসতে অনেক ইউটিউব চ্যানেল এই জায়গায় আছে। আজকে পালা কি শিষ্যগুরু না? হ্যাঁ ভালো। আজকের পালা হচ্ছে গুরু শিষ্য, গুরু ভক্ত না কিন্তু।
না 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 না
তাইলে আপনি আমার শিষ্য রাইখা ভক্তের মধ্যে গেলে গেলেন? কয় ভক্ত লেখে লাস্টে এই সংযুক্তটা কিসের? পালা তো গুরু আর শিষ্য, যখন ভক্ত হয়ে যায় তখন তো তার কোনো কিছু চাওয়া পাওয়ার বাকি থাকে না।
না না,
শিষ্য সেবক দাস ভক্ত। যখন শিষ্য থাকে সাদা একটা কাগজ, ওই সাদা কাগজের মধ্যে গুরু যা লিখবো এইটাই লেখা হয়ে থাকবে। সেবক সে দয়ালের সেবায় নিয়োজিত, দাস তখনও সে দয়ালের সেবায় নিয়োজিত। যখন ভক্ত হয়ে যায় তখন ভক্তের সাথে লেনা দেনা, তখন গুরু এবং ভক্ত দুই মন মিশে এক মন। এর আগেও আমি বলে গেছি। তখন কিন্তু ভক্তে আশা করে না আমি গুরুর নৌকায় পার হব, তখন বরং গুরুই আশা করে কখন যেন ভক্ত আমাকে ভক্তের নৌকায় পার করে নেবে।
বাহ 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 বাহ,
তো আপনি কি আমার ওই পর্যন্ত নিছেন?
হ্যাঁ,
তা না নিয়ে শেষ লাস্টে এসে পর্যন্ত ঠেকাইলেন।
আহা, খুব খেল।
তারপরে দয়ালের যদি কৃপা থাকে, একটু দোয়া যদি থাকে, আমি বলার জন্য চেষ্টা করব।
আচ্ছা
তো দয়ালের যদি কৃপা না থাকে তাহলে তো আর সম্ভব না। একটা গান করি, তারপরে যতটুকু না বললেই নয় ততটুকু বলে আমি আমার ভাবধারার থেকে একটি বিচ্ছেদে গান করি। দেখা যাক দয়াল বাবা টিপুসা কোন দিকে নেয়। একটা গান করি, তারপর দেখা যাক কোন দিকে যাওয়া যায়। ধন্যবাদ। ও দয়াল তোমার সনে
ও বাবা,
প্রেমিক করি আমার পরা ভরে না, আগে নালিশ কইরা গোরা আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই।
ওরে দয়াল তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই দয়াল, তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দয়াল,
আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই ও দয়া।
তোমার ওই না মধুর বাণী টিপুসা বাবা পরাণ ভৈরা যতই শুনি ওই সুরধ্বনি অন্য কোথাও না।
ও দয়াল ওই সুরধ্বনি অন্য কোথাও নাই, ও দয়াল ওই সুরধ্বনি অন্য কোথাও নাই।
দরদি রে তোমার ওই না গনিশা বাবা মুখের বাণী দয়াল রে পরাণ ভৈরা যত শুনি ওই সুরধ্বনি অন্য কোথাও না। ওরে আমি আবার যেন দেখিলাই চিনি পাইয়া যেন না হারাই তোমার।
দেখলে তিনি পায়া যেন না হারায় দয়া।
আমি আবার যেন দেখিলাই চিনি পাইয়া যেন না হারাই। আগেই নালিশ কইরা রাখি টিপুষা, আবার যেন দয়া তোমার দেখা পা।
আয় আমি আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই। আমি আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই। ও দয়া,
টিপুষা বাবা তোমার শোনে গনিশানে কত মধুর আলাপনে, কত নিশি জাগিয়া কাটা।
ও দয়া, কত নিশি জাগিয়া কাটাই। ও দয়া, কত নিশি আমি জাগিয়া কাটাই। দয়া,
প্রাণমুর্শি তোমার শোনে টিপুষা বাবা কত মধু আল্লাহ বনে, কত নিশি জাগিয়া কাটা। ওরে এখন পরে শুধু পুরা মরে কি দিয়া মন রে বোঝা।
এখন পরে শুধু পুরা মনে বুক ছিঁড়ে রে দেখা আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন গনিশা তোমার দেখা পাই।
আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই। আমি আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই। ও দয়া,
আগে আমি রাখলাম বলে টিপু শাহ বাবা লইয়া যায় সময় হইলে, গনিশা যার তার শোনে কেমন কইরা যায়।
ও দয়াল, যার তার সনে কেমন করে যায়। ও দয়াল, যার তার সনে কেমন করে যায়।
দয়াল রে, আগে আমি রাখলাম বলে দয়াল টিপু সারে লইয়া যায় আমার সবই হইলে, যার তার শোনে গনিশা বাবা কেমন কইরা যায়। ওরে এখন বাউল কবি রহমানে রইল তোমার পতাকায় দয়া।
রহমানে রইল তোমার প্রত্যাশা।
এখন বাউল কবি রহমানে রইল তোমার পতাকা। আগে নালিশ কইরা রে রাখি, আবার যেন বাজান তোমার দেখা পাই আমি। আগে নালিশ কইরা রাখি টিপুষা, আবার যেন দয়া তোমার দেখা পাই।
আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই আমি। আগে নালিশ কইরা রে রাখে, আবার জানো তোমার দেখা পাই ও দয়া।
তোমার সনে প্রেম করি আমার পরাণ ভরে নাই দয়াল, আগেই নালিশ কইরা রাখি আমি আবার যেন তোমার দেখা পাই। শুনেছি মানুষের পূর্ণ জন্ম হয়। দয়াল বাবা টিপুষা ও আমার গণিসা, আমি জানি না আবারও মানবকুলে জন্মটা পাবো কিনা। দেওয়ান রশিদ চিস্তি বাজান, আমি আবারও যদি মানবকুলে জন্ম নিয়ে ধরাধামের বুকে আসি, ও আমার ভবপারের কান্ডারি নিদান কালের সাথে দয়াল চরণে আমার নিবেদন, আমি সে জন্মেও এসে যেন তোমার চরণ দাসী হতে পারি।
আমি আর কোনো কিছু চাই না, আমি শুধু তোমার চরণ দাসী হয়ে একটু চরণ সেবা করতে চাই। বাবাজান, এসেছি ভবে, চলে তো যেতেই হবে, চলে যাব তাতে আমার দুঃখ নাই, কিন্তু শেষ বিদায় নেওয়ার আগে বাবা টিপু শাহ তোমার যেন একটা নজর দেখে যাইতে পারি, আর কোনো কিছু চাই না। ধন দৌলত টাকা পয়সা কোনো কিছু চাই না, কেননা ধন দৌলত টাকা পয়সা ইহা বড় খারাপ জিনিস। ধন দৌলত টাকা পয়সার মুহে পড়ে আমি যদি আমার গণিসা আমার টিপুসার নামটা ভুলে যাই, এই জন্য সুখ শান্তি চাই না। দয়াল তুমি যত পারো আমার দুঃখ দাও, কিন্তু দুঃখের মাঝে থেকেও যেন আমি তোমার নামটা নিতে পারি, আমি যেন তোমারই থাকতে পারি, আর কোনো কিছু চাই না। তাই প্রকৃত পক্ষে ভক্ত যে, তার নিবেদন থাকে দয়ালের কাছে। তাই তো কবি তার গানের মধ্যে বলেছে, ওরে দয়াল তোমার সাথে প্রেম করি আমার পরাণ ভরে নাই দয়াল,
তোমার জানে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই দয়া।
টিপু শাহ বাবা তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না। আগে নালিশ কইরা রাখি গো নিশা, আবার যেন তোমার দেখা পাই আমি। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই আমি। আগে নালিশ কইরা রাখি, আবার যেন তোমার দেখা পাই।